আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস রেসিপি নিয়ে হাজির হলাম। আমি একটা মোরগে মাংস কেটে নিয়েছি, দেশি মোরগ। আর দেশি মোরগের স্বাদই আলাদা, অনেকটাই থাকে, যেমন ফার্মের বা অন্য মোরগ থাকে সোনালি। আমি আলু পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ সবই মাংসে দেওয়ার জন্য। আমি পাত্রে তেল দিয়ে দিয়েছি আলু ভাজার জন্য, কারণ আলুটা ভেজে নিলে মাংস দিলে স্বাদ হয়। এই জন্য আমি তেলটা গরম হওয়ার অপেক্ষা রইলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিব। আস্তে আস্তে আলুগুলো ভেজে নেব, যখন লালচে হয়ে যাবে তখন তুলে নেব। আর দেশি মুরগির মাংস স্বাদই আলাদা, কারণ এমনি পোলট্রিটাই থাকে না, এই মাংসটা খেতেও খুব সুস্বাদু হয়। আর যদি এইভাবে রান্না করেন তাহলে তো স্বাদে গন্ধে সবই অটুট থাকবে। আপনারা বাড়িতে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজগুলো কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজটা যদি না ভাজা ভাজা হয় তাহলে মাংসে কোনো গুণাগুণ থাকে না, পেঁয়াজ চেয়ে চেয়ে থাকলে খারাপ দেখা যায়। এই জন্য পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার প্রায় হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নেব। আর মাংস রান্না করতে গেলে পেঁয়াজটা হলো মেইন। পেঁয়াজটা যদি একটু নরম না হয় তাহলে মাংসটাও কেমন জানি হয়ে যায়। ভালোভাবে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে। তারপর আমি হলুদ, আদা বাটা সবই দিয়ে দিলাম, ময় মশলা। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু পানি দেবো পেঁয়াজটা মজার জন্য, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। কারণ পেঁয়াজটা ইয়ে হয়ে শক্ত শক্ত হয়ে থাকলে ওটা তেমন যেন দেখা যায় আর ভালো লাগে না তরকারিটা। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য। আমার পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তারপর আমি নামিয়ে দেবো। আমি মাংস রেখেছি, মাংসগুলো আমি দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব যাতে মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি আস্ত একটা মোরগ নিয়েছি রান্না করার জন্য। আর যাই হোক, দেখা গেছে বাচ্চারা মুরগির মাংসটাই বেশি পছন্দ করে, এই জন্য ভালোভাবে একটু সিদ্ধ করে নিতে হবে, কারণ দেশি মুরগিটা অনেক শক্ত হয়ে থাকে। আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে ময় মশলাটা সুন্দর করে লাগুক। তারপর একটু পানি দিয়ে দিলাম, কারণ মুরগির মাংসটা দেখা যায় দেশি মুরগিটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, প্রায় গরুর মাংস বলতেই বলা যায়। আর আমি যে মোরগটা নিয়েছি ওটা একদম বয়স মোটামুটি ভালোই, এই জন্য আমি একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপর দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, গ্রানে একদম ভরে গেছে ঘর।
তারপর আমি একটু ভালো করে নাড়াচাড়া দেবো যাতে মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশে। আমি আস্তে আস্তে নেড়ে দিলাম। দেখুন পেস্টটাও তেমনই থাকে না, আর মাংসটা যখন হয়ে যাবে তখন আরও দেখা যাবে না। আমি মাংস রান্না করতে গেলে আগেই লক্ষ্য করি পেস্টটা যেন শক্ত হয়ে না থাকে, কারণ পেস্টটা শক্ত হয়ে থাকলে না মাংস দেখতেও কেমন জানি লাগে আর অন্যরকম একটা ফিলিংস আসে, ভালো লাগে না। কারণ যেই জিনিস দেখতে ভালো লাগে না সেই জিনিস খেতেও ভালো লাগে না। তা আমি বারবার লক্ষ্য করি এক এক সময়। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, প্রায় কষা কষা হয়ে গেছে। আমি পানি দিয়ে দিলাম, একটু পানি বেশি দিলাম কারণ মুরগিটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম একটু। তারপর আমি চুলায় রেখে দিলাম কিছুক্ষণ। তারপর দেখুন আমার তরকারি হয়ে গেল। আঠা আঠা ঝোল রাখলাম, এটা শুকিয়ে গেলে একটু ওই হবে। তারপর আমি জিরা ফাঁকি দিয়ে দিলাম। জিরা ফাঁকি দিয়ে নাড়াচাড়া করে দিলাম ভালো করে। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আর কার কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কমেন্ট লাইক পেলে একটা ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর মুরগির মাংস যদি এইভাবে রান্না করেন তাহলে আশা করি সবারই ভালো লাগবে, খেতেও খুব স্বাদে গন্ধে সেরা। আমার মাংস রান্না হয়ে গেছে, কালারটাও খুব ভালো হয়েছে, কিন্তু ভিডিওতে একটু কেমন যেন দেখাইতেছে। যাই হোক, আমার মাংস রান্না শেষ। আশা করি সবারই ভালো লাগছে। আর সব সময় আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখে কমেন্ট করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।